দেখতে পাচ্ছেন?
দোনোটা বাচ্চা জুটি হয়ে গেছে ভাই,
আচ্ছা ওকে, তো এই পেয়ারটা যারা নিবে বাচ্চা কি পাবে?
অবশ্যই পাবে
একটা জোড়া আছে, একটা ভাই পাবেন কিন্তু। এই চমৎকার পেয়ারটা যারা নিতে চান ফুললি রানিং জোড়া, মাস্টার পেয়ার। মাশাআল্লাহ ভাই, এই জোড়াটা যারা নিবে বাচ্চাটা কি দিবেন?
ভাই, অবশ্যই দিব।
আচ্ছা এই জোড়াটা কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
আচ্ছা ভাই, এটা কিন্তু বাচ্চা ভাই, 5 পরের বাচ্চা।
একদম কালো কুসকুসা বাচ্চা, কি কোন সত্যি? বারলেসের মধ্যে বন্ধুরা ব্লো বারলেস, এটা কিন্তু বার না, this is barless. এই চমৎকার লাহোরি রানিং পেয়ার, খুবই সুন্দর একটা বিউটি হুমা কবুতর রয়েছে, fully running full fresh food. জোড়াটা যারা নেবেন মাত্র 1800, সরি 1500, মাত্র 1500, মাত্র 800 টাকা বন্ধুরা।
1500 করে দেন যান, 1500।
জি বন্ধুরা, মাত্র 800 টাকায় চমৎকার রানিং পেয়ারটা ডিম সহ। আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা আজকে কিন্তু চলে আসছি আমরা সবারই সুপরিচিত খামারি রাশেদ ভাইয়ের কবুতর লফটে। যারা ভালো মানের লাহোরিগুলো নিতে চান অল্প দামে, তাদের জন্য থাকবে আজকে খুবই সুন্দর, দেখেন বারলেস কালার মধ্যে লাহোরি, খুবই সুন্দর। মাত্র মাত্র দামটা কইলাম না, বিউটি কবুতর ফুললি রানিং পেয়ার। এই যে দেখেন বন্ধুরা। তো যাই হোক বন্ধুরা, কথা বলার চেষ্টা করবো রাশেদ ভাইয়ের সাথে।
আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন ভাই?
কি শুরু করছেন রে ভাই, পেয়ারগুলো দেখলে তো ভাই মন মানে না আমার ভাই, তাই নাকি?
ভাই আজকে ভাই কবুতর কম আছে ভাই, কিন্তু প্রত্যেকটা কবুতর কোয়ালিটি কবুতর, 25 জোড়া আছে, ঠিক আছে।
কত জোড়া? মাশাল্লাহ মাশাল্লাহ। আচ্ছা
ইনশাল্লাহ দোয়া করবেন আরো বেশি করে আর ভালো মাল কালেকশন করতে পারবো।
আচ্ছা ভাই, ওই যে একজোড়া গুগু দেখতে পাচ্ছি আমি, এটা কি সেল করবেন?
হ্যাঁ ভাই, গুগুটা সেট করা যাবে, হলুদটা হয়েছে নর আর গ্রে কালারটা হয়েছে মাদি।
আচ্ছা আচ্ছা, এটা কি রানিং পেয়ার?
রানিং পেয়ার মাত্র 800 টাকা, 1200 গেলাম না 1500 গেলাম, মাত্র 800 টাকা,
ছোটো করে দাম করে দেন ইন্টুর মধ্যেই, মাত্র 800 টাকা। আচ্ছা মাত্র 800 টাকা। আচ্ছা এখানে দেখতে পাচ্ছি বেশ কিছু বাজরিগার আছে, এই যে কালার কালার এক জোড়া, এই কালার এক জোড়া, রানিংগুলো এগুলা,
মাত্র 700 টাকা জোড়া। 700 টাকা জোড়া। যদি কারো 50 জোড়া 100 জোড়া লাগে তাও দেওয়া যাবে।
তাই না? এগুলো কি রানিং?
রানিং।
রানিং কালারে কালারে বন্ধুরা মাত্র 700 টাকায় জোড়া।
আর একটা ডিম সহ আছে মাত্র 1000 টাকা জোড়া।
এটা ডিম পারছে, ওই যে দেখেন বন্ধুরা ডিম, ঠিক আছে?
ডিম পারছে মনে হয় বাচ্চা মনে হয় ফুটে যাবো, মাত্র
যারা নেবেন এই পেয়ারা ডিম সহকারে কত ভাই?
1000 টাকা জোড়া।
1000 টাকা। আচ্ছা রাশেদ ভাই, আচ্ছা ঠিকানা ফোন নাম্বারটা।
বড় ভাই, ভাই যদি কারো খাঁচা লাগে, খাবারের বাড়ি পানি বাড়ি লাগে, সব কিছু দেওয়া যাবে।
আচ্ছা
আর আমার লোকেশন ভাই মিরপুর 1 নম্বর, Zahurabad, Bottola.
তাই না?
Phone number 01732112900 নম্বর, ইমো, বিকাশ, সব কিছু আছে। আর যার যে পেয়ার পছন্দ ভিডিও দেখার সাথে সাথে অ্যাডভান্স করার চেষ্টা করবেন। যদি ভাই বলেন যে ভাই ভিডিও দেখছি এখন তো সন্ধ্যার সময় আমি অ্যাডভান্স করবো, এই কথা বললেন না, কারণ আপনার মাল রাখতে পারবো না।
ওকে, যে আগে টাকা পাঠাইবো পেয়ারটার মালিক কিন্তু সেই। আমি আবারও বলি, আগেও বলছি, ওই যে আপনার 5 মিনিট 10 মিনিট 1 ঘন্টা 2 ঘন্টা বলে সময় লস করতে পারবেন না।
না কিছু বাইরে আছে ভাই কবুতর নেয় না।
তো যাই হোক, যার যে পেয়ারটা ভালো লাগে নিরাপদে সারা বাংলাদেশে ডেলিভারি করা হয়। রাশেদ ভাই আমরা বিরতিতে চলে যাই। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা আজকের ভিডিও শুরু করছি আমি শফিক ভাই, চলে আসছি আপনাদের সবারই ভাইরাল খামারি রাশেদ ভাইয়ের খামারে। রাশেদ ভাই কেমন আছেন ভাইয়া?
বড় ভাই আলহামদুলিল্লাহ বড় ভাই ভালো ভাই।
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই ধরনের কবুতর যখন দেখি তখন তো ভাই মনটা আরো ফুরফুরে হয়ে যায় ভাই।
ভাই 100-র ভিতরে একটা ভাই।
100-র ভিতরে একটা না, মাশাআল্লাহ ভাই।
খুব সুন্দর দেখার মতো ভাই।
আচ্ছা, এই জ্যাকোবিন জোড়াটা কি রানিং? ডিম বাচ্চা করছে?
রানিং, ডিম বাচ্চা করা ভাই, ডিম বাচ্চা করা মানে নিজে ডিম বাচ্চা নিজে করে, কোনো পোস্টারিং লাগে না ভাই।
মাশাল্লাহ মাশাল্লাহ ভাই, যেটা চকলেট কালার আছে এই যে বামে, এটা কি মাদি?
হ্যাঁ এটা মাদি, ডান এটা নর।
আর ডানেরটা হচ্ছে নর। মাশাল্লাহ, দেখেন বন্ধুরা হুডগুলো দেখেন, দুই পাশই সেই লেভেলের ভাই। ও ভাই, ছবিতে দেখা সেই পিয়ারগুলা। আচ্ছা, এই চমৎকার পিয়ারটা আমরা ফার্স্টে শুরু করছি না ভাই?
হ্যাঁ ভাই,
এই পিয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাই? ছোট করে দাম দিবেন ভাই।
এই পেয়ারটা মাত্র 3000 টাকা ভাই,
মাত্র 3000 টাকা, দামাদামি চলবে?
কোনো দামাদামি চলবে না, দিলাম একদম 2500 টাকা।
একদম 2500 টাকা, একদমই থাকবে।
একদম বাটার রেট।
দেখেন বন্ধুরা পিয়ারটা দেখেন মাশাল্লাহ, একটা জোড়া আছে, একটা ভাই পাবেন কিন্তু। এই চমৎকার পিয়ারটা যারা নিতে চান ফুললি রানিং জোড়া মাস্টার পিয়ার, জোড়ার দাম পড়বে একদম 2500 টাকা বন্ধুরা, একদম 2500। রাশেদ ভাই কি দিতেছেন ভাই?
বড় ভাই ইন্ডিয়ান বোম্বাই
ইন্ডিয়ান বোম্বাই দুটো বাচ্চা দেখতে পাচ্ছি,
ভাই, বাচ্চা জুটিয়ে গেছে ভাই, এই যে বাচ্চা জুটিয়ে গেছে।
বাচ্চা জুটি উঠে গেছে। আচ্ছা আচ্ছা মাশাল্লাহ, তো বোম্বাই তো একটা দেখতে পাচ্ছি, এটা কি কাকজি?
হ্যাঁ একটা বোম্বাই আর একটা কাগজি, কিন্তু বোম্বাইটা হচ্ছে নর, আর বাচ্চা যতবার হবে একদম অরিজিনাল বোম্বাই।
বোম্বাইটা নর তাই না?
হ্যাঁ
মাশাল্লাহ বন্ধুরা দেখেন এই জুটি কিন্তু উঠতে আছে তার পিছনে, দেখতে পাচ্ছেন?
বাচ্চা জুটিয়ে গেছে ভাই, দুটো বাচ্চা জুটিয়ে গেছে ভাই,
আচ্ছা ওকে, তো এই পেয়ারটা যারা নিবে বাচ্চা কি পাবে?
অবশ্যই পাবে মাত্র 3000 টাকা ভাই।
জোড়া কত পড়বে? মাত্র 3000 টাকা। কমের মধ্যে কত?
দেন 2400 টাকা করে দেন, 2400।
আরো আছে নাকি? আজকে লেভেল করে দেন 2000।
আচ্ছা দিলাম, যান
হে ভাই আবার দিবারই চাই না।
দিয়া দেবো আজকে, দিয়া দেবো।
দেখেন বন্ধুরা বোম্বাইয়ের এক জোড়া বাচ্চার দামই আছে না হলেও 8 থেকে 1000 টাকা।
ভাই
আজকে চমৎকার পেয়ারটাই পেয়ে যাবেন মাত্র 2000 টাকা থাকবে একদম, মাত্র 2000,
ভাই বাচ্চা ছাড়াও যদি কোনো ভাই নেয় তাও 2000 টাকা লাগবে, বা 2000 টাকা নিচে বাচ্চাও পাবে না মুম্বাই।
তাও 2000 টাকাই লাগবে। ওকে, মাত্র 2000 টাকা আজকে এই ফ্যামিলিটা নিতে পারবেন বাইরের কাছ থেকে মাত্র 2000। রাশেদ ভাই এনা আবার আমরা কি দেখতে পাচ্ছি ভাই?
বড় ভাই, ভাই একদম অরিজিনাল ইন্ডিয়ান বোম্বাই,
একদম অরিজিনাল ইন্ডিয়ান বোম্বাই রয়েছে রেড টাইগার কালারের মধ্যে, আবার একটা বাচ্চাও রয়েছে তাই না ভাই?
রেড টাইগার কালারের মধ্যে। আর জুটিগুলো দেখছেন ভাই,
এই যে ডানেরটা কি আপনার নর, বামেরটা মাদি।
ডান এটা নর, বাম এটা মাদি।
এই যে দেখেন বাচ্চারা কিন্তু বাপের কালার কিন্তু পড়ছে, এই যে দেখেন ফেতা কিন্তু উঠে নেই এখন, দেখেন মাশাআল্লাহ ভাই।
বাচ্চা টাইগার হয়েছে ভাই।
এই জোড়াটা যারা নিবে বাচ্চাটা কি দিবেন?
অবশ্যই দিব,
আচ্ছা এই জোড়াটা কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
বাচ্চা যদি সহ নেয় 2500 টাকা,
হ্যাঁ 2500 টাকা। বাচ্চা সারা নিলে কত?
বাচ্চা ছাড়া নিলে 2000 টাকা।
2000 টাকা। এখন আমি একটা কথা কই আপনারে,
যান বাচ্চা সহ দিয়ে তুমি 2000 টাকা, আপনার কোয়া লাগবে না
ভাই আমার কথাটা বুঝছে। দেখেন বন্ধুরা খুবই সুন্দর, তবে নটটা কিন্তু ভিআইপি একটা নট.
ভাই।
যারা
100 100 ভাই, আর সাইজ ভাই একের সাইজ,
আচ্ছা এই চমৎকার বোম্বাই রেড টাইগার কালার একটা বাচ্চার সহকারে যারা নেবেন জোড়াটা নিতে পারবেন আজকে মাত্র 2000 টাকা থাকবে না ভাই, মাত্র 2000 টাকায় বাচ্চা সহকারে আজকে চমৎকার পিয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন মাত্র 2000 টাকা।
মাত্র 2000 টাকা।
বড় ভাই আমরা খুবই সুন্দর একজোড়া লক্ষা দেখতে পাচ্ছি, একদম কালো কুসকুসা বাচ্চা।
বড় ভাই, ভাই একদম কালো কুচকুচা ভাই, এটা কিন্তু বাচ্চা ভাই, 5 পরের বাচ্চা।
কি কন সত্যি? দেখেন বন্ধুরা বাচ্চার কি টেল, অসাধারণ ভাই,
ভাই এটা যত বয়স বাড়বে তত সুন্দর হবে, তত সাইজ বড় হবে আরো হইছে।
তত সুন্দর হবে না? আচ্ছা এটা কি নর্মাদি হবে না হয়েছে? কোনটা হয়েছে কোনটা নর কোনটা মাদি একটু বলে দেন।
আর ডাইনেটা মাদি, বামেটা নর।
তাই না? আচ্ছা জোড়া বেবি বন্ধুরা 5 ফেদার হয়ে গেছে, নর্মাদি উকে আছে। যারা জোড়াটা নিবে ভাই কত পড়বে কেমনে কি?
মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকা। একদম কত পড়বে?
একদম 1300 টাকাটা যান দিলাম, যান দিছি
একদম 1200 করে দেন আজকে। দিছেন মাত্র 1200 টাকায় বন্ধুরা লক্ষা টেল দেখেন, পিয়ারটার বয়স চলতেছে মাত্র 5 ফেদার, এই বয়সে কি সাইজ চলে আসছে। আর বড় কথা হচ্ছে গেট আপ এদের, কোয়ালিটি এদের, ঠিক আছে?
ভাই। কোয়ালিটি দেখছেন ভাই, একদম পুরো ময়ূরপঙ্খী।
যারা নেবেন জোড়াটা নর্মাদি উকে আছে মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা এই চমৎকার লক্ষা জোড়াটা নিতে পারবেন।
1200 টাকা।
রাশেদ ভাই আমরা কিন্তু খুবই সুন্দর কালারের মধ্যে এক জোড়া লাহোরি দেখতে পাচ্ছি ভাই, বার্লেস কালার রে ভাই, মাশাআল্লাহ।
বড় ভাই, হ্যাঁ ভাই, বার্লেস কালার একদম নতুন পাট
বন্ধুরা দেখেন খুবই সুন্দর একদম বিগ সাইজের মধ্যে এক জোড়া লাহোরি, পায়ের ফেদারগুলো দেখতে পাচ্ছেন ভাই।
ভাই।
ও ভাই এটা কি রানিং পিয়ার? ডিম বাচ্চা করছে, ডানেরটা নর বামেরটা মাদি।
রানিং পেয়ার মানে ডিম বাচ্চায় প্রথম করবে ভাই।
আচ্ছা এই জোড়াটা কেমন দাম চাচ্ছেন ভাই?
মাত্র 3000 টাকা।
মাত্র 3000। ছোটো করে দামটা দেন দেন না ভাই, 2500 করে দিব।
দেন 2500 টাকা করে দেন।
বারলেসের মধ্যে বন্ধুরা ব্লো বারলেস, এটা কিন্তু বার না, this is barless. এই চমৎকার লাহোরি রানিং পিয়ারটা যারা নেবেন দাম পড়বে জোড়াটার মাত্র মাত্র 2500 টাকা।
2500 টাকা।
বন্ধুরা দেখেন লাড়াচাড়া দিয়ে দেখাইলাম, জোড়ার দাম পড়বে মাত্র 2500 টাকা। রাশেদ ভাই আমরা কিন্তু খুবই সুন্দর ডান কালারের মধ্যে আরেক জোড়া লাহোরি দেখতে পাচ্ছি, এটা কি রানিং পিয়ার?
বড় ভাই, রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করছে, একটু দেখাই দেয় বন্ধুরা জোড়াটা। দেখেন এই যে ডানটা কি নর, বামেরটা মাদি, এই পিয়ারটা ফুল রানিং না?
হ্যাঁ, ডাইনেটা নর, বামেটা মাদি। ফুল রানিং, একবার ডিম বাচ্চা করছে মাত্র।
তাই না? এই আচ্ছা আলহামদুলিল্লাহ।
অনেক দিন ডিম বাচ্চা খাইতে পারবো ইনশাল্লাহ ভাই।
এই জোড়াটা কেমন দাম যাচ্ছেন ভাইয়া?
মাত্র 2500 টাকা।
মাত্র 2500 টাকা। দামাদাম চলবে মাত্র 2000।
দাম দামি চলবে না, দেন 2000 করে দেন। মাত্র 2000,
আজকে ডান কালারের মধ্যে লাহোরি ফ্রেশ ফুডের মধ্যে ফুললি রানিং পিয়ার, মাত্র একবার ডিম বাচ্চা করছে বন্ধুরা, একদম ইয়াং কবুতর। যারা নেবেন মাশাল্লাহ মেলাদিন ডিম বাচ্চা করাইতে পারবেন। জোড়াটার দাম পড়বে আজকে মাত্র মাত্র 2000 টাকা না ভাই, মাত্র 2000 টাকা এই চমৎকার রানিং পেয়ার আজকে বাইরের কাছে নিতে পারবেন মাত্র 2000 টাকার মধ্যে।
মাত্র 2000 টাকা।
বড় ভাই পাগলা তোর ডাক উঠে গেছে রে ভাই,
বড় ভাই, ভাই একদম পুরো আমগো বড় ভাইয়ের মতো।
মাশাল্লাহ মাশাল্লাহ, খুবই সুন্দর একদম হোয়াইট কালারের বিউটি ভাই।
হ্যাঁ ভাই,
যেটা ডাক্তার সেটা তো মাদি কবুতর না ভাই?
হ্যাঁ ভাই, এটা নর ভাই,
ও এটা নর। হ্যাঁ খামারে টেস্ট করলাম যে তাহলে ঠিক আছে কিনা। তো যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা বিউটি হুমা কবুতর রয়েছে, fully running full fresh food. ভাই জোড়া কেমন দাম চাচ্ছেন?
মাত্র 3000 টাকা চাই ভাই।
মাত্র 3000 টাকা চাইতেছেন। আর দেওয়ার দাম কত?
দেওয়ার দাম দেন 2000 টাকা, 2000 টাকা।
দেওয়ার দাম দিব 2000 টাকা। আর 200 টাকা কমান যায় না ভাই?
না ভাই, কম হবে না ভাই, হয় না ভাই, না ভাই, 2000 টাকাও পাবে না ভাই।
1800 করন যায় না? হয় না না। দেখেন বন্ধুরা কত অ্যাক্টিভ একটা পেয়ার,
আরো 10টা 15টা 20টা খামার গ্রুপ 2000 টাকা যদি পাই আমি কিনবো ভাই।
তাই না?
হ্যাঁ ভাই, বিউটি কবুতর ভাই গেছে বাজারে ভাই।
দেখেন বন্ধুরা বিউটি হুমা জোড়াটা খুবই সুন্দর এই চমৎকার রানিং পেয়ারটা যারা নেবেন দাম পড়বে জোড়াটা মাত্র 2000 টাকা।
2000 টাকা একদম।
যারা কবুতর টাকা দিয়ে নেন, কষ্টের টাকা দিয়ে, তারা ঠিক এরকম অ্যাক্টিভ ওয়ালা কবুতর নেবেন। যারা পেয়ারটা নেবেন একদম থাকবে 2000 টাকা। আমরা একজোড়া শার্টিং কবুতর দেখতে পাচ্ছি বড় ভাই, ঝর্ণা শার্টিং কি রানিং পেয়ার, ডিম বাচ্চা করছে।
বড় ভাই ঝর্ণা শার্টিং ভাই, রানিং পেয়ার। হ্যাঁ ভাই ডিম বাচ্চা করা, মাত্র 2000 টাকা ভাই।
এই জোড়া কেমন দাম যাচ্ছেন ভাইয়া? মাত্র 2000। কমের মধ্যে কত?
দেন 1400 টাকা দেন।
1400 কে 1200 করে দেন আজকে।
আচ্ছা দিলাম যান।
হ্যাঁ দিছেন। খুবই সুন্দর বন্ধুরা, একজোড়া শার্টিং পেয়ারটা ফুললি রানিং। যারা অল্প দামে খুঁজেন তাদের জন্য চমৎকার পেয়ারটা অল্প দামে পেয়ে যাবে রানিং পেয়ার। জোড়ার দাম পড়বে আজকে মাত্র 1200 টাকা, মাত্র 1200। বড় ভাই একজোড়া আমরা বাগদাদি দেখতে পাচ্ছি ভাই, রানিং পেয়ার, ডিম বাচ্চা করছে, মাশাআল্লাহ খুবই সুন্দর, একদম ওভার লাইট হলুদ।
বড় ভাই, হ্যাঁ ভাই রানিং পেয়ার, ডিম বাচ্চা করা। জি ভাই।
ডানেরটা কি নর, বামেরটা মাদি।
দেন এটা নর, বামেটা মাদি। জি ভাই
আচ্ছা এই জোড়াটা কেমন দাম পড়বে ভাইয়া?
মাত্র 2500 টাকা ভাইয়া।
মাত্র 2500 টাকা ভাইয়া না? তারপরে কত?
তারপরে 2000 টাকা, তারপরে 1800 টাকা, 1800 টাকা করে দেন, মাত্র 1800।
তারপরে 2000। আরও আছে নাকি? হ্যাঁ মাত্র 1800। খুবই সুন্দর চোখ দেখেন বন্ধুরা, সেম টু সেম। যারা এই চমৎকার বাগদাদি রানিং পিয়ারটা নেবেন দাম পড়বে মাত্র 1800 টাকা, মাত্র 1800 টাকা এই চমৎকার পিয়ারটা। এক জোড়া মেঘপাই কবুতর দেখতে পাচ্ছি, যাদের কালার রয়েছে ব্ল্যাক কালার। এটা কি রানিং জোড়া ভাইয়া?
রানিং জোড়া ভাইয়া, ডিম বাচ্চা করায়।
ডিম বাচ্চা করছে, মাশাল্লাহ মার হাবা। কেন বললাম বন্ধুরা, চোখ দেখেন বন্ধুরা সেম টু সেম। আপনি ডানেরটা সম্ভবত মাদি আর বামেরটা নর। এই রানিং পিয়ারটা বড় ভাই আমার কত পড়বে?
বামেটা নর, মাত্র 2500 টাকা ভাইয়া।
মাত্র 2500 টাকা। দামাদাম কি চলে?
দাম আমাদের চলো না, দেন 2000 করে।
2000 করে দিমু, আর একটু কম টম হবে? ও ভাই কথা কন না কে লেউরা, 1800 করে দিমু।
আচ্ছা দেন 1800, এটা 1800 করে দেন।
খুবই সুন্দর বন্ধুরা, এক জোড়া মেঘপাই ফুললি রানিং পিয়ার, জোড়াটা যারা নিবেন মাত্র 1800, সরি 1500, মাত্র 1500, একদম থাকবে 1500 টাকা লাগবো।
1500 করে দেন যান, 1500 টাকা লাগবো।
মাত্র 1500 টাকা জোড়াটা। বড় ভাই কি দিয়েছেন ভাই?
বড় ভাই লাউরি ভাই,
রেড কালারের মধ্যে এক জোড়া লাহোরি কবুতর, এটা কি রানিং পিয়ার?
রানিং পেয়ার। আর ঝুটিগুলো পায়ের আরো বড় ছিল ভাই, এটা কেটে দেওয়া হয়েছে ভাই।
এই হচ্ছে কি নর আর হচ্ছে মাদি, কাইটা একদম সমান করে লাইছে না?
হ্যাঁ এটা মাদি ভাই, ডিম বাচ্চা করানোর জন্য কেটে দেওয়া হয়েছে। এটা ফুল রানিং,
আচ্ছা এই পেয়ার ফুল রানিং না? দেখেন বন্ধুরা খুবই সুন্দর একটা পেয়ার আছে রেড কালারের লাহোরি। এই জোড়া কত বড় ভাইয়া?
মাত্র 2500 টাকা ভাইয়া।
মাত্র 2500 টাকা। দামাদাম কি চলবে?
দেন 2000 করে দেন এটাও।
2000 করে দেবো। আরো আছে নাকি আজকে?
না আর হবে না ভাই, একদম
আর হবে না, আর হবে না।
না ভাই,
হ্যাঁ 200 টাকা হয় না ভাই,
200 টাকা হবে প্যাকেজ দেবো, সবগুলো যদি একসাথে না তাহলে প্যাকেজ দেবো।
তাই না? দেখেন বন্ধুরা এই চমৎকার পিয়ারটা রানিং লাহোরি জোড়াটা যারা নিবেন দাম পড়বে একদম 2000 টাকা, মাত্র 2000 টাকা এই পিয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন। যে সকল ভাই ভালো মানের কাশ্মীরি রেসার কবুতরগুলো খুঁজেন তাদের জন্য থাকবে আজকে খুবই সুন্দর একটা পিয়ার। ভাই এটা কি রানিং হয়েছে?
বড় ভাই রানিং ভাই, ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করছে? চোখগুলো দেখতে পাচ্ছেন বন্ধুরা,
যারা উড়াইতে চায়, যারা ডিম বাচ্চা করতে চায় তারা নিতে পারে পেয়ারটা, 100 100 ভাই।
তা না? আচ্ছা চোখগুলো একদম বাঁধিয়ে রাখার মতো। আচ্ছা এই চমৎকার পিয়ারটা ডানেরটা নর, বামেরটা মাদি, জোড়াটা কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
জি বামেটা মাদি, মাত্র 2500 টাকা ভাইয়া।
মাত্র 2500 টাকা। তারপরে কত?
দেন 2000 করে দেন এটাও।
2000 করে দিমু। আরো আছে নাকি?
না আর নাই ভাই।
এটাও 1800 করেন জানা ভাই, হ্যাঁ, আপনি তো সবই পারেন ভাই, দেন না কে?
আচ্ছা দিলাম, দেন।
হ্যাঁ, খুবই সুন্দর বন্ধুরা, সেম কালার চোখের মধ্যে ওভার লাইট। হ্যাঁ, এই চমৎকার কাশ্মীরি রেসার রানিং পেয়ারটা যারা নেবেন, জোড়াটার দাম পড়বে আজকে মাত্র 1800 টাকা। মাত্র 1800 টাকা আজকে চমৎকার রানিং পেয়ারটা নিতে পারবেন। আমরা এখানে দেখতে পাচ্ছি আরেক জোড়া রেসার কবুতর ভাই, খুবই সুন্দর এক জোড়া দুবাস রেসার রয়েছে, কি রানিং পেয়ার, ডিম বাচ্চা করছে মাশাআল্লাহ।
রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করানো। জি ভাই।
ডানেরটা হচ্ছে আপনার মাদি আর বামেরটা ট্যাগ লাগানো, তো দুইটাই, ওটা হচ্ছে নর। আচ্ছা বড় ভাই, এই চমৎকার রেসার জোড়াটা কত পড়বে?
বড় ভাই দেন 1500 করে দেন।
1500 করে দেবো, একদমই থাকবে না, একটু কম টম হবে।
আচ্ছা দেন 1200 করে দেন, 1200 করে দেন,
1200 করে দেবো। দেখেন বন্ধুরা কত সুন্দর এক জোড়া রেসার, দুবাস রেসার, অরিজিনাল দুবাস দেখতে পাচ্ছেন। এই চমৎকার পেয়ারগুলো কিন্তু উড়ে বেশি। যারা পেয়ারটা নেবেন দাম পড়বে একদম কত ভাই?
1200 টাকা।
মাত্র 1200 টাকা রানিং পেয়ারটা, মাত্র 1200। আমরা খুব সুন্দর এক জোড়া বোম্বাই কবুতর দেখতে পাচ্ছি, খুবই সুন্দর রেড কালারের মধ্যে ভাই। এটা কি রানিং হয়েছে, ডিম বাচ্চা করছে, খুবই চমৎকার ফিটনেস ভাই।
রানিং, ডিম বাচ্চা করানো।
এটা কি বামেরটা কি নর, ডানেরটা মাদি?
বামেটা নর, ডানেটা মাদি।
আচ্ছা জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া?
মাত্র 2000 টাকা ভাইয়া।
মাত্র 2000। তারপরে কত?
দেন 1500 করে দেন, দেন 1400 করে দেন।
1500 করে দিমু। আরো আছে নাকি ভাই? 1400 করে দিমু। দেখেন দেখেন ভাই, এবার যায় খালি, কিন্তু দরজা আছে আপনার তো আমি বাইরের কোনো উপায় নাই। যারা পিয়ারটা নিবো একদম থাকবে 1400।
হ্যাঁ
হ্যাঁ, মাত্র 1400 টাকা আজকে চমৎকার রানিং পিয়ারটা নিতে পারবেন। চমৎকার পিয়ারটা মাত্র 1400 টাকা। আমরা এক জোড়া, এটা কি শার্টিং নাকি ভাই?
সুন্দর শার্টিং।
সুন্দর শার্টিং বলে, এটা কি রানিং, ডিম বাচ্চা করছে?
রানিং, ডিম বাচ্চা করানো।
দেখেন বন্ধুরা সুন্দর শার্টিং বলে এটা। হ্যাঁ, আসলে কিন্তু শার্টিং মধ্যে নতুন একটা কালার, মাশাআল্লাহ ভাই।
হ্যাঁ নর, বামেটা মাদি।
এটা কি নর, বামেরটা মাদি? এই জোড়া কত করে ভাইয়া?
এই জোড়াটা মাত্র 2000 টাকা ভাইয়া।
মাত্র 2000। তারপরে কত ভাই?
যদি কোনো ভাইয়া দামাদামি না করে একদম 1600 টাকা পড়বো।
একদম 1600 টাকা, একদম 1500 করে দেন না ভাই।
আচ্ছা দিলাম, যান 1500 করে দিলাম।
হ্যাঁ, এ হচ্ছে বন্ধুরা সুন্দর শার্টিং বলে, পিয়াটা বলে ফুললি রানিং ডিম বাচ্চা করানো। যারা এই চমৎকার পিয়াটা নেবেন দাম পড়বে মাত্র 1500 টাকা। এই চমৎকার পিয়ারটা নিতে পারবেন মাত্র 1500 টাকায়, বাইরে গেছে মাত্র 1500 টাকা। বড় ভাই আমরা একজোড়া সিরাজি দেখতে পাচ্ছি, ডানেরটা নর বামেরটা মাদি, একবারে কয়ে দিয়েছেন ডিম বাচ্চা করানো।
বড় ভাই, হ্যাঁ ভাই, ডাইনেটা নর, বামেটা মাদি, ডিম বাচ্চা করা ভাই।
আচ্ছা এই চমৎকার পিয়ারটা কেমন কি দাম চাচ্ছেন?
মাত্র 2000 টাকা।
মাত্র 2000। তারপরে কত?
দেন 1500 করে দেন, 1200 টাকা করে দেন আজকে।
তারপরে কত? তারপরে কত?
তারপর বেরেক
ব্রেক, একদম হাইড্রোলিক ব্রেক করছে বন্ধুরা। 1200 টাকায় রানিং কবুতর ডিম বাচ্চা করানো, মাত্র 1200 টাকা পিয়ারটা আজকে। ডাকাডাকি করেন কি যাইতেছেন ভাই?
ভাই, কিং ভাই, কিং
কিং কবুতর, নটটা যা সরি মাদিটা যেমন তেমন নটটা কিন্তু ভিআইপি ভাই, একদম লাল গিয়ারের মধ্যে একটা নর ভাই, তাই না?
ভাই, যে তেজ ভাই, দেখে মাথা নষ্ট ভাই। দেখেন না করে কেন ভাই, সবসময় করতেই থাকে ভাই।
মাশাআল্লাহ বন্ধুরা যারা নিবেন পিয়ারটা আজকে নরের দামে নিতে পারে নাকি ভাই? আচ্ছা এই রানিং পিয়ারটা কেমন দাম চাচ্ছেন ভাই?
রানিং পেয়ারটা মাত্র 3000 টাকা ভাইয়া, 3000 টাকা।
রানিং পিয়ারটা পড়ে মাত্র 3000 টাকা। তারপরে কত?
তারপর যদি কোনো ভাই দাম দাম না করে এটা একদম 2500 টাকা পড়বো।
একদম 2500 টাকা পড়বে না? দেখেন বন্ধুরা খুবই সুন্দর, খুবই অ্যাক্টিভ একটা পেয়ার, ফুললি রানিং একটা জোড়া, জোড়ার দাম পড়বে মাত্র 2500 টাকা থাকবে।
2500 টাকা
মাত্র 2500 টাকায় চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন।
ভাই।
জিরা কলা গ্রিবাস, আর মাদিটা হয়েছে ভাই কাজ্জি গ্রিবাস।
তাই না? আচ্ছা, কি রানিং জোড়া?
রানিং জোড়া ভাই।
ডিম বাচ্চা করছে?
এই যে ডিম ভাই, ওই যে ডিমটা একটু এক পলক দিয়ে দেন, টাইম নেওয়ার দরকার নেই।
এই যে 10, এই যে ডিম, আর ওই দেন দর্শক,
প্রতি মাসে জোড়া জোড়া ডিম বাচ্চা করো, কোনো মিস নাই।
তাই না? আচ্ছা, এই জোড়াটা কত পড়বে?
মাত্র 1200 টাকা।
মাত্র 1200 টাকা। 1000 করে দেন আজকে, 800 টাকা।
আজকে 800 করে দিলাম ভাই।
দেখেন বন্ধুরা কামটা করছে কি,
সবগুলো তো আপনি কমাইলেন, আমি এটা কমাই দিই।
এই চমৎকার পিয়ারটা ফুললি রানিং, ডিমও পারছে, ডিম সহকারে আজকে নিতে পারবেন।
এখন তো 4বার ডিম বাচ্চা করা হয়েছে ভাই।
জোড়াটার দাম পড়বে মাত্র 800 টাকা বন্ধুরা। জি বন্ধুরা, মাত্র 800 টাকায় চমৎকার রানিং পিয়ারটা ডিম সহকারে নিতে পারবেন, মাত্র 800।
ভাই অ্যালমন্ড ফ্যান্টেল,
অ্যালমন্ড ফ্যান্টেল, আপনি বলছিলেন যে পিয়ারটা আবার ডিমও পারছে, তাই না?
এই যে কিছুক্ষণ আগে ডিমটা বাসে ভাই।
মাশাআল্লাহ, আশা শুভ লক্ষণ আমার নাকি?
শুভ লক্ষণ মানে ভাই প্রত্যেকটা ভিডিওতে আপনি আসবেন, এক জোড়া কবুতর হলেও ডিম পারবো।
আচ্ছা, তাই না? আচ্ছা বন্ধুরা, কবুতর আসলে অনেক তো দেখা যায় প্রতিদিনই, শুধু আমি আসা না, প্রতিদিনই দু এক জোড়া কবুতর ডিম পারতেই থাকে।
এই যে ডিম, এই যে আল্লাহর রহমতে ভাই পারবো ভাই।
তো এ হচ্ছে আপনার মাদি, আর এটা হচ্ছে নর।
এটা নট
এই চমৎকার ফ্যান্টেল পিয়ারটা কত বড় ভাইয়া?
মাত্র 2500 টাকা ভাইয়া।
মাত্র 2500 টাকা। দামাদাম কি চলবে?
দাম আমি চললাম, দেন 1800 করে দেন, 1800 টাকা
1800 করে দেবো, মাত্র 1800 টাকায় বন্ধুরা আজকে এই চমৎকার পেয়ারটা ডিম সহকারে নিতে পারবে, মাত্র
ভাই। নর্মাল লক্ষ্য পাবেন এই দামে ভাই। আজকে দিয়েছে ভাই, শুধুমাত্র টাকা দরকার।
মাত্র মাত্র 1800 টাকা এই পেয়ারটা ডিম সহকারে।